দু হাজার তেইশ সালের আটই ডিসেম্বর মহুয়া মৈত্রকে loksabha থেকে বহিষ্কার করা হয়েছিল। তার সাংসদ পদও খারিজ হয়ে গিয়েছিল। ভোটে জিতে আবার সেই লোকসভাতেই ফিরছেন মহুয়া। সাংসদ হিসেবে তার শপথ মঙ্গলবার। উল্লেখ্য, লোকসভার এথিক্স কমিটির সুপারিশে তার সাংসদ পদ খারিজ করেছিলেন স্পিকার ওম বিড়লা। তারপর কেটে গিয়েছে সাড়ে ছ মাস। মাথা উঁচু করেই সোমবার আবার লোকসভায় ফিরছেন মহুয়া। কৃষ্ণনগর থেকে ছাপ্পান্ন হাজারের বেশি ভোটে জিতে পুনরায় সাংসদ নির্বাচিত হয়েছেন তিনি। যে loksabha থেকে তাকে সরিয়ে দেওয়া হয়েছিল, সাড়ে ছ মাসের মধ্যে সেখানে আবার ঢুকবেন তিনি। বরং এবার ঢুকবেন আরো দাপট নিয়ে। আজ অষ্টাদশ লোকসভার প্রথম অধিবেশন শুরু। প্রোটেম স্পিকার ভর্তৃহরি মহতাবের তত্ত্বাবধানে সাংসদ হিসাবে শপথ নেবেন প্রধানমন্ত্রী Narendra Modi এবং তার মন্ত্রিসভার সদস্যেরা। সেই সঙ্গে একাধিক রাজ্যের নির্বাচিত সাংসদদের শপথ গ্রহণও হবে। সোমবার মহুয়া সেখানে উপস্থিত থাকবেন, যদিও তার শপথ গ্রহণ হবে মঙ্গলে। সোমবার loksabha শুরুর আগে সকাল সাড়ে দশটা নাগাদ পুরনো সংসদ ভবনের চত্বরে গান্ধী মূর্তির পাদদেশে অবস্থান করবে তৃণমূলের সংসদীয় দল। মহুয়া সেই কর্মসূচিতেও যোগ দেবেন। মহুয়া অবশ্য আগেই বলেছিলেন তিনি ফিরবেন, মাথা উঁচু করেই ফিরবেন। সাংসদ পদ খারিজ হওয়ার পর লোকসভার বাইরের সিঁড়িতে দাঁড়িয়ে স্বভাবসিদ্ধ ভঙ্গিতে তিনি বলেছিলেন, আমার বয়স এখন উনপঞ্চাশ বছর, আগামী তিরিশ বছর সংসদের ভিতরে বাইরে লড়বো আমি। আমাকে ইডি বা সিবিআই দিয়ে দমিয়ে রাখা যাবে না। সেই প্রত্যাবর্তন নিয়ে সোমবার কৃষ্ণনগরের সাংসদ বলেন, আটই ডিসেম্বর যখন আমাকে অবৈধভাবে বহিষ্কার করা হয়েছিল এবং সংসদে আমাকে আমার বক্তব্য বলতে দেয়া হয়নি, তখন আমি সংসদের সিঁড়িতে দাঁড়িয়ে প্রতিজ্ঞা করেছিলাম মাথা উঁচু করে লোকসভায় ফিরব। আমাকে ইডি সিবিআই দিয়ে ভয় দেখিয়ে দমানো বা হারানো যাবে না। আমি এবং আমরা সেটা করে দেখিয়েছি। আমরা দুশো চৌত্রিশ জন এখন লোকসভায় আছি। উল্টো দিকে BJP একক সংখ্যাগরিষ্ঠতায় যেতে তো পারেইনি, বিভিন্ন দলের সাহায্য নিয়ে Narendra Modi একটি পঙ্গু সরকারের প্রধানমন্ত্রী হয়ে বসেছেন। আর আপকে বার চারশো পার স্লোগানের এই হাল দেখার পরেও উনি প্রধানমন্ত্রী কি করে হলেন সেটাই আশ্চর্যের। বস্তুত এবার লোকসভায় বিরোধী দলনেতা হতে চলেছেন Rahul Gandhi. ফলে বিরোধীরা আগের চেয়ে আরো বেশি দাপট নিয়ে সরকারের মোকাবিলা করবে বলেই মনে করছেন মহুয়ারা। কংগ্রেস যেমন একশোটি আসন পেয়েছে, তেমনই তৃণমূল পেয়েছে উনতিরিশটি আসন, সমাজবাদী পার্টি চল্লিশটি আসন পেয়েছে। মহুয়ার কথায় আমরা সকলে মিলে দুশো চৌত্রিশ, BJP একা দুশো চল্লিশ, মাত্র ছটা আসনের তফাৎ। ফলে এবার সবকিছু আর অত সহজে হবে না। প্রত্যাবর্তন নিয়ে মহুয়া নিজে যেমন আত্মবিশ্বাসী ছিলেন, তেমনই তার দলও তার প্রতি আস্থা রেখেছিল। তৃণমূলের সর্বময় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহুয়ার সাংসদ পদ খারিজের পর বলেছিলেন, লাভ নেই, কয়েক মাস পরেই তো ভোট, মহুয়া আবার জিতবে, আবার ফিরবে। কৃষ্ণনগরে একাধিকবার ভোটের প্রচারে গিয়েও মমতা বারবার এই প্রসঙ্গ তুলেছেন। বারবার তাকে বলতে শোনা গিয়েছে, মহুয়াকে ওরা ভয় পায়, ও BJP র ঘুম উড়িয়ে দিয়েছিল, তাই তাকে তাড়িয়ে দিয়েছে, কিন্তু ও আবার ফিরবে। loksabha ভোটের আগে প্রশ্ন ঘুষকাণ্ডে নাম জড়িয়েছিল মহুয়ার। BJP সাংসদ নিশিকান্ত দুবে অভিযোগ করেছিলেন, সংসদে আদানিদের বিরুদ্ধে প্রশ্ন করার জন্য মহুয়া দুবাইয়ের ব্যবসায়ী দর্শন হিরানন্দানির কাছ থেকে উপহার এবং নগদ টাকা নিয়েছেন। অভিযোগ জানিয়ে পৃথকভাবে সিবিআই প্রধানকে চিঠি লেখেন মহুয়ার প্রাক্তন বান্ধব জয় অনন্ত দেহাদ্রাইও। তারপর থেকে এই বিতর্ক রাজ্য এবং জাতীয় রাজনীতিতে তুফান তোলে। মহুয়ার বিরুদ্ধে লোকসভার এথিক্স কমিটি তদন্ত করে এবং তার সাংসদ পদ খারিজের সুপারিশ করে। ডিসেম্বরে loksabha থেকে মহুয়াকে বহিষ্কার করা হয়। অভিযোগ যে সিদ্ধান্ত জানানোর আগে মহুয়ার বক্তব্য শুনতে চাননি স্পিকার। তৃণমূল অবশ্য কৃষ্ণনগরে আবার বহিষ্কৃত মহুয়াকেই প্রার্থী করে। তার বিরুদ্ধে কৃষ্ণনগরের রাজ পরিবারের সদস্য অমৃতা রায়কে প্রার্থী করেছিল BJP. ওই কেন্দ্রে প্রচারেও জোর দিয়েছিল তারা। প্রধানমন্ত্রী নিজে দুবার কৃষ্ণনগরে প্রচার করতে এসেছিলেন, কিন্তু মহুয়াকে দমানো যায়নি। তিনি কৃষ্ণনগরে জিতে আরো পাঁচ বছরের জন্য সংসদে নিজের জায়গা পাকা করে ফেলেছেন। মঙ্গলবার সাংসদ হিসেবে দ্বিতীয়বার শপথ গ্রহণ করবেন mohuamoitra।